নিচে সর্বনিচে দুধ থাকবে 16-17, আর উপরে থাকবে 18-19 থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16-17টার দাম কেমন পড়বে ভাই?
ওটার দাম চাওয়া দাম 1,65,000 টাকা।
আচ্ছা, 1,65,000-এ 16 লিটার।
জি,
আচ্ছা, তাহলে তো মানে 10,000 টাকা লিটারের মতোই। তারপরেও তো অনেকটাই আলোচনার জায়গা মনে হয় থাকবে না?
ওই রকমই আর কি, হালকা একটু আলোচনার সুযোগ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজু ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এখান থেকে রাজু ভাই বরাবরই অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী একদম জাত ধরে ধরে কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, গাভীর বর্তমান বাজারটা কেমন যাচ্ছে, সকল বিষয় ওনার সাথে আলোচনা করে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অনলাইনের মাধ্যমে, অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই করে করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথেই কথা বলি। রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোরবানির সময় সারের টার্গেট যেমনই হোক, সার নিয়ে যতই কাজ করুক সবাই আপনার গাভীর রমরমা নাকি?
আমার গাভীর রমরমা থাকবেই।
আচ্ছা, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর চৌবাড়ি হাড়োপাড়া যে খামারগুলো আছে এগুলো পার হয়ে সামনে আগে আসলেই আপনার শেড।
আগে আসলে পরে আমার খামারটা।
আচ্ছা, একদম বাসা সংলগ্ন শেড। ভাই, আজকে আমরা কয়টা গাভী দেখাবো?
গাভী দেখাবো ভাই, 4টে আছে, 3টে দেখাবো।
তিনটা দেখাবেন।
জি ভাই, ওইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা দেখাবেন না কেন? ওটা বিক্রি হয়ে গেছে না?
জি,
আচ্ছা, তিনটা দেখাবো, এর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে আর কেমন কোয়ালিটির গাভী রয়েছে?
জার্সি রয়েছে, গাভী আছে মনে করেন, জার্সি দেখাবো আর হলস্টেন ফিজিয়ান দেখাবো।
জার্সি আর হলস্টেইন ফিজিয়ান।
জি,
আচ্ছা, আর এই দুইটা জাতেরই তো মোটামুটি সেটেল আমাদের দেশের জন্য।
দুইটাই সেটেলার।
আচ্ছা, এগুলা কি ভাই দুধের কয়টা আর প্রেগনেন্ট কয়টা?
3টা দেখাবো ভাই, তিনটাই প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট। সময় কেমন করে হবে, জার্নিতে কোনো প্রবলেম হবে না তো আবার?
তিনটাই প্রেগনেন্ট। দুইটা আছে জার্নিং করতে পারবে, আর একটা আছে মনে করেন বাচ্চা দিবে, ওটা যদি কোনো দর্শক ভাই যদি চায় যে আমি বাচ্চা বাইর করে নেবো, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে ওইটা একটু রেডি রেডি গাব, এর জন্য এই সুযোগটা দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, কেমন হবে ভাই, আইডিয়া কেমন?
আইডিয়া মনে করেন যত কম করে মনে করেন নিচে সর্বনিচে দুধ থাকবে 16-17, আর উপরে থাকবে 18-19 থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16-17টার দাম কেমন পড়বে ভাই?
ওটার দাম চাওয়া দাম 1,65,000 টাকা।
আচ্ছা, 1,65,000-এ 16 লিটার।
জি,
আচ্ছা, তাহলে তো মানে 10,000 টাকা লিটারের মতোই। তারপরেও তো অনেকটাই আলোচনার জায়গা মনে হয় থাকবে না?
ওই রকমই আর কি, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভাই, এগুলা কিনবে কিভাবে? দর্শক ভাইদের সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন?
এগুলা মনে করেন গাভিন গরু বারজারো গ্যারান্টি থাকবে, আর যেগুলা মনে করেন দুধের গরু এগুলো সরজমিনে এসে দুধ দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে, নিজের মতো করে
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাই করার জায়গাগুলো পাবে।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী বাট জরায়ু এটাই তো মেইন।
যাচাই বাছাই করে নিতে পারবে। জি,
আচ্ছা চলেন বেশি আর কথা বাড়াবো না ভাই, বাজার তো এখন নিচের দিকে নাকি যেহেতু?
বাজার এখন ঈদের সামনে তো বাজার একটু ডাউনই আর কি।
আচ্ছা, এর জন্য মানে বেচা বিক্রিটাও ভালো না।
বেচা বিক্রি ভালো, কিন্তু মনে করেন কিছু মানুষ ভাবতেছে না এখন যদি গরুটা কিনে না যায় ঈদের পরে কিনতে লাগলে অনেক বেশি লাগবে, কি কাম আছে এখনই নিয়ে যায়।
আচ্ছা ভাই, এখন তো আর নিয়ে যেতে পারবে না, আমরা যে প্রোগ্রামটা করতেছি এখন তো ভাই ব্যাংক ট্যাঙ্ক সকল কিছুই তো বন্ধের দিকে, আর যে চাপ পড়বে জার্নিতে নেওয়া তো খুব কঠিন একটা ব্যাপার।
এখন যদি দর্শক ভাই যদি আমার থেকে দাম দর করে মিটে না পরে বায়নাবাটি করে রাখে, যদি পরে নিতে চায় তাও দিতে পারবো, তাও দিতে পারবো।
আচ্ছা, ঈদের পরে নিতে চাইলেও নিতে পারবে না। আচ্ছা, তো চলেন কালেকশন দেখতে থাকি, কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব। রাজু ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা আমরা চকলেট কালারের গাভী দিয়ে শুরু করলাম। গাভীটা বেশ বড় সড়ো, শরীর স্বাস্থ্য তো অনেক হৃষ্টপুষ্ট।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা মূলত জাত ভাই হলো জার্সি, বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
জার্সি না? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি, এটা সবে মাত্র 4 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত হয়েছে না?
জি, 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে ভাই? আচ্ছা, উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখাতে থাকেন, কেমন ভাই আপনার এখনো সময় নেবে?
এখনো মনে করেন 10 দিন 8-10 দিন সময় নেবে।
8-10 দিনের মতো সময় নেবে না? দেখি শান্তশিষ্ট জায়গাটাইগা।
জি, একবারে শান্তশিষ্ট ভাই, একটুকু নড়াচড়া করবে না।
এই যে আপনি হাত দিয়ে দিয়ে চামড়াগুলা টানতেছেন, কিছুই বলতেছে না।
না না,
বাচ্চাটাও তো মানে একদম স্কোয়ার দেখে বোঝা যাচ্ছে।
4টা বাট একবার দোয়ানের মতন বাট, আর বাট হলো কুঞ্চি মেনে বাট।
আচ্ছা, পিছনের একটা তো ভাই ফুলে ফুলে বেরোচ্ছে, যে একদম হালকা মনে হয় পানির ভরও আছে না?
জি ভাই, হালকা একটু পানি ভরা আছে, যখন রেডি হয়ে যাবে পুরোপুরি পিসাবের ধার থেকে এগুলো সবকিছু ভরে যাবে।
আচ্ছা, এই যে যারা দেখতেছেন ভিডিও অবশ্যই দেখলে পরেই বুঝবে আসলে গাভীর ভাই আমরা ভিডিওগুলা করি, আসি আমরা হচ্ছে প্রচার স্বরূপ, আসি দেখানোর জন্য, দেখাই সকল কিছু যতটুকু সম্ভব হয় আর কি।
জি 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 জি, এগুলো যেখানে টান দেবেন সেখানেই বলবে আর কি।
আচ্ছা, এই সাইডের জায়গাগুলো বলতেছে না? আচ্ছা, এখনো কতদিন সময় নিবে?
এখনো মনে করেন 8 থেকে 10 দিন সময় নেবে।
8 দিন, 8 থেকে 10 দিন।
জি,
আচ্ছা, কিরকম আইডিয়া আপনার, কেমন থাকতে পারে?
এ বিয়ানে যত কম করে 18-19 কেজি দুধ থাকবে।
18 থেকে 19 কেজির মতো থাকবে। সকল বৈশিষ্ট্য দেখে আপনারা এরকম আইডিয়া করতেছেন।
জি জি
আচ্ছা, দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের মতো এসে যাচাই করে করে কেনার জায়গা আছে। আর এই গাভীগুলা যেগুলা প্রেগনেন্ট, এগুলা তো আপনার কাছে চাইলে একটু সময় দিয়ে দেওয়া সম্ভব না?
জি জি, সময় দেওয়া সম্ভব।
ঈদের পরেও নিতে চাইলে নিতে পারবে।
ঈদের পরেও চাইলে নিতে পারবে,
আচ্ছা, একদম জার্সির যে বৈশিষ্ট্য থাকে পিছনের দিক দিয়ে উলান পালান বের হয়ে ফুলে বের হওয়া, এটার মধ্যে মাশাআল্লাহ সেই বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম।
সবকিছু এর মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, গাভীটা একটু হাঁটানোর ব্যবস্থা করেন ভাই। এটার আজকের প্রতিবেদনের প্রথম গাভী, দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দাম চাইলে দাম দর করা যাবে না, একটাই দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000, কোনো কথা হবে না এখানে না?
না না,
আচ্ছা, একটু সম্মানে আলোচনা এগুলা তো করেনি আপনি
ও হ্যাঁ ভাই, এটা করি। এখন একটা দর্শক ভাই যদি চায় যে না একটা গরু একটা দামে কিনলাম, যদি সম্মানে না করে তাহলে কেমন দেখা যায়?
ভাই। প্রথম গাভী আমি একটা দাম বলবো যদি পারমিশন দেন।
ও ভাই, সেরকম দাম বলার মতন সেরকম রাস্তা রাখিনি, আমারই তেমন কিছু না।
আচ্ছা, এই উপর থেকে ভাই আমিও আহামরি কমাইতে বলবো না, উপর থেকে 5,000 কমায় একদম 80-তে ফিক্সড করেন।
ও ভাই, যদি 1,80,000-তে দেই তাহলে কিন্তু ভাই কোনো দরদাম চলবে না।
আচ্ছা, দরদামের কোনো জায়গা থাকবে না, ওইরকম ভাবে দেওয়ালে পিঠ ঠেকাই দাম বলছেন আর কি না?
একবার দেওয়ালে পিঠ থেকে দাম বলছি, কোনো দরদাম চলবে না, একটাই দাম পড়বে 1,80,000 টাকা কোনো দরদাম চলবে না।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বাজার যাচাই করে তারপর দেখে শুনে পছন্দ হলে নিয়ে নিতে পারে।
জি
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসতে আসতে। রাজু ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, তবে বডি ওইটার মতো অত হৃষ্টপুষ্ট না, তবে ভালোই বড় সড়ো বডি।
জি ভাই,
আচ্ছা, এটাও জাত সাদা কালো রঙের একদম, জাতটা কি এটার?
এটা মূলত জাত ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান একদম মূলত জাত না, নাভি কম্বল চোট তো নাই।
জি ভাই, লাভি কম্বল কিচ্ছু থাকবে না,
আচ্ছা, জাত গাভী যেটাই হোক, জার্সি হোক, ফিজিয়ান হোক বা অস্ট্রেলিয়া যাই হোক, নাভি কম্বল থাকে না, একমাত্র শাহিওয়াল হলে নাভি কম্বল থাকে।
লাভে শাহিওয়ালের লাভি কম্বল থাকবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও ভাই 4 দাঁত ভাই।
দেখি ভাই উলানের পালানের জায়গাগুলো এটার কেমন নিচ্ছে।
এটা ভাই একবারে মনে করেন এখনো পুরোপুরি রেডি হয় নাই, দেখেন যেগুলো যেখানে টান দেবে সেখানেই বলবে।
আচ্ছা, মানে আপনার টান দেওয়া মাত্রই বলে বলে যাচ্ছে না।
জি জি
এটার বাট তো ভাই একটু লম্বা লম্বা, মানে স্কোয়ার একদম লম্বা লম্বা দহন।
ভাই, দোয়ানের মতন বাট ভাই,
আচ্ছা, এগুলা দহন করে অনেক মজা হয় না?
অনেক মজা হবে।
আচ্ছা, পিছনের জায়গাও তো বেশ সময় কেমন নিবে ভাই এখনো?
এখনো 15 দিনের মতন সময় নিবে ভাই।
এখনো 15 দিনের মতো সময় নিবে না?
জি জি,
এটা প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা সেকেন্ড রাউন্ড ভাই।
সেকেন্ড রাউন্ড না?
জি,
এই যে হালকা ভ্যান পাইপও জায়গা শুরু হয়েছে, রেডি যখন হয়ে যাবে তখন এগুলো মনে আস্তে আস্তে জাগবে না?
যখন রেডি হয়ে যাবে তখন আবার পুরোপুরি যখন অন্যরকম গরু চিনতেই পারবে না তখন।
আচ্ছা ভাই, কেমন আইডিয়া এটার থেকে কেমন থাকতে পারে?
এই বেনে যত কম করে তো 16 থেকে 17 কেজি দুধ থাকবে।
16 থেকে 17 কেজি একটা আইডিয়া করতেছেন আপনি, আর এটা একদম আপনার আইডিয়া, আর যারা কিনবে অবশ্যই তাদের আইডিয়াতে কিনবে।
জি জি জি
আচ্ছা, গাভীটা বেশ সুন্দর একটা গাভী ভাই, ছোট হলেও এক পিস জাত।
জি ভাই, অরিজিনাল।
আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনের ভাই দাম কত টাকা পড়বে?
এটার দাম ভাই 1,75,000 টাকা।
1,75,000। প্রথম গাভীতে 5,000 কমাইছি জন্য এটাতেও কি 5,000 কমানোর জায়গা রাখলেন নাকি?
না না ভাই, না না ভাই, তা রাখি নাই।
আচ্ছা, তা রাখেন নাই। আচ্ছা,
এখন মনে করেন একটা মানুষ সম্মানই করতে বললে সম্মানই করতে পারবো, কিন্তু আমার দাম বেশি চাই নাই ভাই।
আচ্ছা ওই হিসাবে রাখা যে উপর থেকে 2-4 5 হাজার কমে গেলে কমে যাক, কিন্তু তার নিচে আর হবে না।
না না।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ভাই, হাঁটানো মাটানো সহ আমরা A to Z দেখাই দেওয়ার চেষ্টা করব। চলেন পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ভাই, চলেন দেখাই।
রাজু ভাই, আজকের প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডিতে গাভীর নিয়ে আসলেন ভাই, এটার কালারটা হচ্ছে লাল সাদা।
জি ভাই, এটা জাত ভাই হলো জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? আচ্ছা, বডি মাঝারির থেকে বেশ বড় গাভীগুলার। আজকের তিনটা গাভী দেখাইলাম, তিনটাই প্রথমটা ছিল ওভার বিগ, মোটামুটি ভালো বড়, আর পরের দুইটা একটু মানে ওইটার থেকে ছোট হবে, যে খুব বেশি ছোট তা না।
জি জি, এটা মূলত জাত ভাই হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড ভাই।
আচ্ছা, এটার ভাই জাতটা কি? পার্সেন্টেজ কোনটা বেশি মনে হয়?
জার্সির পার্সেন্টেজটা বেশি ভাই।
আচ্ছা, এটার উলান পালান দেখে কেমন মনে হচ্ছে ভাই?
এটা ভাই এখনো মনে করেন রেডি হয় নাই, রেডি হলে ভাই যেগুলা উলান পালান টানতেছি এগুলো সবকিছু একবারে পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, কেমন সময় নেবে তাও ভাই?
এখনো 15 দিন মতন সময় নেবে
15 দিনের মতো। পিছনের জায়গা তো ভাই বেশ বলতেছে।
ভাই। এগুলা সবকিছু ভরাট হয়ে যাবে, পিসাবের ধার থেকে সবকিছু ভরে যাবে।
আচ্ছা, দেখি এই পাশের সামনের থেকে আমাদের একটু দেখান, মানে উলান পালানের যে কোয়ালিটি ভাই, তাতে আসলে জায়গাগুলো, যে জায়গাগুলো দেখতেছি এই জায়গাগুলো কভার করেই তো বাচ্চা দিবে, আর কভার হয়ে গেলে কিন্তু ভালো একটা দুধ আশা করা যায়।
জি জি, কভার করে বাচ্চা দিবে। জি জি
আচ্ছা, একদম ভাই যে জায়গা থেকে টানতেছেন সামনে পিছনে কোনো দিক বাদ নেই, সকল দিক থেকেই বলা বলি শুরু হয়েছে।
জি জি, এ বিয়ানে যত কম করে 16-17 কেজি দুধ থাকবে।
আচ্ছা ভাই, কেমন থাকতে পারে দুধ এটার থেকে? 16 থেকে 17 কেজির মতো আপনার আইডিয়া।
জি
আচ্ছা, বাচ্চাটাও তো মোটামুটি একদম দহন করার মতো বাট।
জি, বাচ্চাটা দোয়ানের মতন বাড়বে।
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে আসবে, সকল কিছু মিলাই মিলাই নিয়ে যাবে। রাজু ভাইয়ের এখানে প্রত্যেকটা গাভীতেই সময় দিতে যাচ্ছে যে ঈদের পরে নিতে চাইলেও নিতে পারে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে কি করতে হবে ভাই?
সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই যদি দাম দর করে নিতে চায়, অর্ধেক টাকা দিয়ে দিলে আর অর্ধেক টাকা মনে করেন পরে দিলেও নিতে পারবে।
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা ভাই দাম চাইলে এটার দাম পড়বে 1,65,000 টাকা।
আচ্ছা, 1,65,000 দাম চাইলে।
জি,
আচ্ছা, চাওয়া চাওয়ি বাদ ভাই, আজকে কত টাকা হলে সেল হবে সেটা বলেন।
কোনো দরদাম চলবে না, একটাই দাম পড়বে 1,60,000 টাকা, একদম ফিক্সড।
1,60,000 একদম ফিক্সড। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, এটাও একদম জাত গাভী, অনেক সুন্দর একটা গাভী।
জি
আচ্ছা, তো রাজু ভাই গাভী আমরা তো তিনটাই দেখাবো আজকে।
জি
আচ্ছা, দেখাতে দেখাতে একদম লাস্ট অব্দি চলে আসছি, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে? আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী গরু কিনুক সরজমিনে এসে দেখে নিয়ে যাওয়াটা সর্বোচ্চ উত্তম।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে আর কি।
নিজের মতন যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই আসবেন। আমরা সবসময় ভিডিওতে এটাই বলি, সবসময় সতর্ক করে দেই যে নিজের টাকার জিনিস, নিজের ব্যথা আছে, নিজের মতো করে যাচাই করে কেনেন।
জি জি
আচ্ছা, তো রাজু ভাই আজকে পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে, যেহেতু প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে, আগামী সপ্তাহে তো মনে হয় হবে না, ঈদ চলে আসবে।
জি ভাই,
আচ্ছা, তো ঈদের পরে হয়তো আবার আসলে দেখা হবে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।